আজ আমরা সন্ধ্যার পরে গিয়েছিলাম একটা ওয়াজ মাহফিলের অনুষ্ঠানে। অনেকক্ষণ ঘোরাঘুরির পর কিছু হালকা পাতলা নাস্তা করে নিলাম। অনেক মজার মজার খাবার খেয়েছিলাম, ঝালমুড়ি, চটপটি, মিষ্টি পান, আর এরপরে ছিল চিংড়ির বড়া, আর খেয়েছিলাম পাঁপড় ভাজা, আর মিষ্টি জাতীয় অনেক খাবার ছিল এখানে। গ্রামের গজা, বাতাসা, অনেক মজার মজার খাবার। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি তো এই যে রেডি, সন্ধ্যার পরে বের হব। হাজবেন্ড তো রেডি হচ্ছে না, ওকে আমি বললাম যে তুমি তাড়াতাড়ি রেডি হও, না হয়তো আমি তোমাকে রেখেই চলে যাব। ও তো বললো যে না, আমাকে রেখে যেও না।
তুমি কি রেডি হবে না? তোমার থুয়ে চলে যাবো।
না, আমি যাবো তো।
তোমার নিয়ে যাবো না, তুমি তাড়াতাড়ি রেডি হও।
যাবো যাবো যাবো।
তুমি বসে বসে ফোন দেখো, ঠিক আছে?
এই যে আমরা ওয়াজ মাহফিলের অনুষ্ঠানে চলে এসেছি। এটা একটা বড় মাঠে হচ্ছিল, আর আমার বাসা থেকে কিন্তু এটা বেশি দূরে না। আমার বাসা থেকে ওয়াজ মাহফিলের শব্দ শোনা যাচ্ছিল।
যেমন আমাদের এই বাংলাদেশকে হেফাজত করার জন্য কত ধরনের বাহিনী।
আমরা সন্ধ্যার পর পরই গিয়েছিলাম, এই জন্য অত মানুষজন এখনো আসেনি। ওয়াজ মাহফিলে আসলে রাতের দিকে কিন্তু মানুষ বেশি হয়। আর ওই মাহফিলের মাঠের পাশে আর একটা ছোট মাঠ ছিল, তো সেখানে যে খাবার দাবারের কিছু দোকান বসেছিল, তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে যে মিষ্টি পান বিক্রি করছিল, আগুন পান ছিল, অনেক ধরনের পান ছিল। এখানে সবাই ট্রাই করছিল, দেখছিল কেমন লাগে খেতে। তো আমার অবশ্য পানটা অতটা ভালো লাগে না, আমার হাজব্যান্ডও খুব একটা পছন্দ করে না। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে যে আখের রস বিক্রি করছিল, শীতের সময় আখের রসটা ভালো লাগে না খেতে, এই জন্য আমরা আর খাইনি। আর এখানে হচ্ছে চিংড়ির বড়া বিক্রি করছিল, অনেক সুন্দর একটা স্মেল আসছিল। তো আমি হাজবেন্ডকে বললাম যে চলো আমরা চিংড়ির বড়া খাই। অনেকে দেখছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। আর এখানে হচ্ছে বিক্রি করছিল বাদাম, ছোলা, বুট ভাজা এসব। আমরা আগে সব সব ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কি খাবারের আয়োজন করেছে, দেখবো, তারপরে যেটা খাইতে ইচ্ছা করে সেটা খাবো। তো এই জন্য সবকিছু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে চটপটি, ফুচকা, হালিম ছিল। আর এখানে যে চিংড়ি, বড় বড় চিংড়িগুলা ছিল, বার্গার, আরো কি কি বিক্রি করছিল। তো ওগুলো দেখতে খুব একটা ভালো লাগছিল না, এই জন্য এটা খাইনি আমরা। আর এদিকে এই যে ঝালমুড়ি বিক্রি করছিল। তো মাহফিলে তো এরকম এখনো অনেক মানুষ আসেনি, তো ওখানে হুজুররা দেখছি খাওয়া দাওয়া করছে।
ওরা এখন নাস্তা করছে আর কি। আর এখানে যে হালিম আছে, এখানে চটপটি ফুচকা আছে। হালিম চটপটি ফুচকার দোকানই বেশি ছিল ওখানে। আর এখানে এই যে কাপ কেক ছিল, একটা মহিলা এখানে কাপ কেক নিয়ে বসেছিল অনেকগুলো। এখানে বড়গুলো ছিল 100 টাকা, তারপরে মাঝারিগুলো ছিল হচ্ছে 70 টাকা, আর একেবারে ছোট যেগুলো ওগুলো ছিল 30 টাকা করে। আর এখানে এই যে একটা লোক ছোট বাচ্চাদের খেলনা বিক্রি করছিল, তো বাচ্চারা তো ওদিকে যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিল। তো আমরা তো আর বাচ্চা না, আমরা এই জন্য আর যাইনি ওদিকে। আর একদিকে এই যে বাদাম, তারপরে চানাচুর, তারপরে 2-3 রকমের গজা ছিল। গজা আমার ভীষণ ভালো লাগে। তো বাদামের খাজা ছিল, অনেক মজা এগুলো খেতে। আর এই যে হাজবেন্ডকে বললাম আমাকে চিংড়ির বড়া কিনে দাও, তো আমাকে চিংড়ির বড়া কিনে দিল। এটা কিন্তু খেতে বেশ মজা লাগছিল, একদম গরম গরম খেয়েছিলাম। আর এদিকে এই যে চটপটি খেয়েছিলাম আমরা, চটপটিটা বেশ মজা ছিল। চটপটিটা খেলাম, আমাদের জন্য যে রেডি করছে এটা। তো আমরা দুই পাটি নিয়েছিলাম, আমি আর হাজবেন্ড খাচ্ছিলাম গরম গরম, বেশ মজা লাগছিল খেতে। তো ঘুরছিলাম ফিরছিলাম, ট্রাই করছিলাম সব ধরনের খাবার। আর এদিকে এই যে বললাম যে ঝালমুড়ি খাই চলো একটু, তো ঝালমুড়ি খেলাম আমরা এখানে। প্রথমে এক দোকানে গিয়েছি, ওখানে পেঁয়াজ তারপরে ধনিয়া পাতা দিচ্ছে না, ফুরিয়ে গিয়েছে। তো ওখানে আর আমরা খেলাম না, আর একটা দোকানে চলে আসলাম খাওয়ার জন্য। ঝালমুড়িটা বেশ মজা ছিল। বাইরে গেলেই আমার ঝালমুড়িটা বেশ ভালো লাগে খেতে, একটু ঝাল ঝাল করে বানিয়ে দিতে বলি, আমার ভীষণ ভালো লাগে। তো এরপর হচ্ছে সবশেষে আমরা বের হচ্ছিলাম, তখন দেখলাম যে একজন বসে বসে এক সাইডে এরকম পাঁপড় ভাজছিল, একদম গরম তেল থেকে উঠাচ্ছিল। তো আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কেমন করে ভাজে। তারপরে হাজবেন্ড বললো যে আমাদেরকেও দেন, আমরাও খাবো। তো আমরা গরম গরম দুইটা নিয়ে নিলাম, আমরা খাচ্ছিলাম আর একটু দেখছিলাম যে কিভাবে এটা ভাজে। বেশ তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে কেমন বড় হয়ে যায়, দেখতে ভীষণ ভালো লাগে। তো আমরা দেখছিলাম, এরপর আমরা খেলাম গরম গরম দুইটা নিয়ে। তো খাওয়া শেষে আমরা বাসায় চলে এসেছি। বাসায় এসে হাজবেন্ডের ভালো লাগছে না, ওর শরীরটা খারাপ লাগছে, মাথা ব্যথা করছে, ও একটু শুয়ে আছে। আমিও বললাম তাহলে তুমি শুয়ে থাকো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ঘোরাঘুরি, আজকের খাবার আর আজকের ভিডিও আমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।